আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের পবিত্র কালাম পবিত্র কুরআনুল মাজিদের মধ্যে এই রমজান শরীফের আদব, রমজান শরীফের ইজ্জত বুঝাইতে যায় পবিত্র কালামে পাকের মধ্যে সুন্দর করে ঘোষণা দিয়েছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, রমজান মাস যেই মাসে মানুষকে সৎপথ প্রদর্শন করে, রমজান মাস মানুষকে সৎপথ প্রদর্শন করে। বলে কিভাবে, কেমনে, একটু জেনে নিন। রমজান মাসে যদি কোনো একজন মানুষকে বিনা কারণে গালি দিয়ে বসলো, আর একজন মানুষ গালির উত্তর দেয় না, জিজ্ঞেস যদি করা হয় আপনাকে গালি দিল, আপনাকে মন্দ জারি করলো, আপনি উত্তর দিলেন না কেন? ওই ব্যক্তি উত্তর দিবে, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। বলুন আল্লাহু আকবার। এই জন্য আমি উত্তর দেই নাই। মহান রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, মহান মালিকের খুশির জন্য আমি সিয়াম সাধনা করতেছি। আমার মুখে গালি দেওয়ার শোভা পায় না, আমার মুখে মন্দ চারি করার শোভা পায় না, কারণ আমি আল্লাহর ভয়ে রোজা রেখেছি। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই রমজান মাস হেদায়েতের প্রমাণ। ওই রমজান মাস সত্য মিথ্যা বিতর্কীকরণের জন্য আমার আল্লাহ এমন একটা বাণী, এমন একটা অমীয় সুধা, এমন একটা নিয়ামত দান করেছেন। সেই নিয়ামতটার নাম হলো পবিত্র কুরআন। বলুন আল্লাহু আকবার। আচ্ছা, আপনি আমার জন্য, ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, এটার নাম হলো কি? আল কুরআন। এই কিতাবের নাম কি? আল কুরআন। ওই কুরআন নাজিলের মাস কোন মাস? রমজান মাস। আমার আল্লাহ বলতেছেন, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ভালো, কোনটা মন্দ, সমস্ত কিছুর বেদ বিধান, সমস্ত কিছুর ফায়সালা যেই জিনিসের মধ্যে সংরক্ষিত আছে, ওই জিনিসের নাম হলো আল কুরআন। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমি রমজান মাসে আমার বান্দার জন্য এমন একটা কুরআন নাজিল করেছি, যেই কুরআনের মধ্যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সত্য, কোনটা মিথ্যা, ওই কুরআন মানুষকে জানিয়ে দিবে, ওই কুরআন মানুষকে বুঝিয়ে দিবে ওইটা সত্য, ওই পথে চললে তুমি সত্যবাদীর কাতারে থাকবা, ওইটা মিথ্যা, ওইভাবে চললে তুমি মিথ্যাবাদী হয়ে যাবা। ওই জিনিসটা একমাত্র শিক্ষা পেয়েছি, এই শিক্ষা দিয়েছে রমজানুল মুবারকে পবিত্র কুরআনের মাধ্যমে, ঠিক কিনা বলুন? আর শোনার একটু সামনে বাস, যদি কোনো মানুষ অন্যায় আচরণ ছাড়তে পারল না, কোনো মানুষ যদি তার জবানকে হেফাজত করতে পারল না, ওই মানুষ যদি তার চক্ষুকে হেফাজত করতে পারল না, তার খান্দয়কে হেফাজত করতে পারল না, ওই মানুষটা শুধু শুধুই উপাস থাকলো, পানাহার থেকে বিরত থাকলো, ওইটার নাম কিন্তু রোজা না। রোজা হলো ওই জিনিসের নাম, আপনি আল্লাহর নামে সেহরি খাইলেন, সেহরি খাওয়ার সাথে সাথে নিয়াত করলেন, আল্লাহ আমি আপনার রাজির জন্য, আপনাকে খুশি করার জন্য আমি সেহরি খাইলাম, আমি রোজার নিয়ত করলাম। আল্লাহ আমার জবান দ্বারা যেন কোনো মন্দ জারি না হয়, আমার হাতের দ্বারা যেন কোনো গুনার কাজ না হয়, আমার জবানের দ্বারা কেউ যেন কোনো কষ্ট না পায়, আমার চক্ষু দ্বারা যেন কোনো পাপ কাজে লিপ্ত না হয়, আমার কান দ্বারা যেন কোনো খারাপ কোনো কিছু আমি শ্রবণ করি, সমস্ত কিছু থেকে আপনি নিয়ত করলেন, নিয়ত অনুযায়ী সারা দিন অতিবাহিত করলেন, ওইটার নাম হলো রোজা। বলুন আল্লাহু আকবার। এখন আল্লাহ বলতেছেন, বান্দা রোজার আদব কি জানোনি? তুমি যখন রোজাদার, ওই রোজার মাসে তোমার একজন কর্মচারী, তোমার একজন শ্রমিক তোমার ঘরে কাজ করে, তোমার ক্ষেতের কামলা, ওই মানুষটা রোজাদার, তুমি মালিক রোজাদার, তুমি মালিক রোজাদার, তোমার শ্রমজীবী মানুষটাও রোজাদার। তুমি যদি আল্লাহর দিকে চাইয়া ওই তোমার শ্রমিক রোজাদার বান্দাকে তুমি যদি এহসান করো, তার প্রতি যদি দয়া প্রদর্শন করো, ওই শ্রমজীবী মানুষটার, দিন মজুর মানুষটার, কেটে খাওয়া মানুষটার পরিশ্রমকে একটু লাঘব করে দাও, তার কামের মাত্রাটা একটু কমাইয়া দাও, ওই মানুষটাকে যদি একটু পরিশ্রম থেকে রেহাই দিয়ে দাও, আল্লাহ বলেন বান্দারে, ওই মানুষটাকে তুমি সহনশীলতার পরিচয় দেখানোর কারণে, ওই মানুষটার একটু পরিশ্রম লাঘব করার কারণে রমজান মাসকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে তোমার জন্য আজ আবার গজবকে লাঘব করে দিবেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এই রমজান মাস এমনই একটা মাস, ওই রমজান মাস মানুষ যদি দোকানপাট, আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। মানুষ ব্যবসা করবে হালাল উপায়ে, হাজার বার নয়, লক্ষ বার নয়, কোটি বার জায়েজ। তবে হ্যাঁ, রমজান মাসকে সম্মান করে ওই মানুষটা যদি দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ সমস্ত কিছু বন্ধ রাখে, যে আমি রোজাদার, আমি কোনো বেরোজগারের খেদমত করব না, আমি রোজাদারের খেদমত করব, আমার দ্বারা রোজার আদবের খেলাফ হবে না, রোজার মাসের কি হবে না, আদব নষ্ট হবে না। কারণ আমি নিজে রোজাদার, ব্যবসা করব হালাল উপায়ে, আমার রেস্তোরাঁ থাকে বন্ধ, আল্লাহ রিজিকের ফয়সালা করবে আমার ব্যবসার মাধ্যমে। আমি ইফতারি বেচা কেনা করব, ইফতারের সময় থেকে ব্যবসা শুরু করব, এই নিয়তে যদি ব্যবসা করে, ব্যবসা হলো তার জন্য হালাল। আর যদি চিন্তা করে দিনের বেলায় তো অন্য যারা আছে দোকানপাট বন্ধ, আমি একটা হেকমত অবলম্বন করি, আমার দোকানটা আমি খুলে রাখি, যত বেরোজগার তোমরা আইসো, যদিও আমি পর্দা করি না এমনে, রমজান মাসে পর্দা করবো হেমনে, বুঝছেন না নি? আমার এমনি পর্দার দরকার নাই, কিন্তু রমজান মাসে আমার পর্দার ব্যবস্থা আছে, কারণ আমি নিজেও রোজাদার না, তোমরা রোজা রাখতে দিতাম না। আইও আমার দোকানে খাওয়ানোর সুব্যবস্থা আছে, সামনে অথবা পিছনে। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ কয়, বান্দা তুমি রোজার মাসে নিজে রোজা রাখলা না, রোজার আদবকেও রক্ষা করলা না, বান্দারে এই রোজার মাসে যত ব্যবসা করলা সমস্ত ব্যবসা তোমার জন্য হালাল নয়, হালাল নয়, হালালটা হারামে পরিবর্তন, হালালে পরিণত হয়ে, হালালটা হারামে পরিণত হয়ে গেল। বলুন আল্লাহু আকবার। এই জন্য রোজার মাসে যত সম্ভব রোজার হুকুম, রোজার আহকাম, রোজার বিধি বিধান সমস্ত কিছু মেনে চলতে হবে। এইটার নামই হলো রোজা, ওইটার নাম হলো আত্মসংযমের মাস। বলুন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। মদিনার ওই মাটি যদি আমি হইতাম, নবীজিকে বুকে ধারণ করিতাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া।
আকাশের ওই সনর যদি আমি হইতাম, নবীজিকে নজর বন্দি রাখিতাম। সালা দুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামে তসবি বড় সায়ামার। সালা দুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। বাবাজিরা আমার, আমি বলতে এসেছিলাম ওই রমজান মাস এমনই একটা মাস, ওই রমজান মাসে যদি কেউ রমজান মাস ছাড়া যদি কেউ এক রাকাত ফরজ নামাজ পড়ে, এক রাকাত ফরজের দ্বারা এক রাকাত ফরজের সওয়াব পাওয়া যায়। কিন্তু রমজান মাস এমনই একটা রমজান মাস, ওই রমজান মাসে এক রাকাত ফরজ আদায় করলে অন্য মাসের সত্তর রাকাত ফরজের সওয়াব পাওয়া যায়। বলুন আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল রমজান মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। অন্য মাসে কেউ যদি একটা টাকা দান করলো, সদকা করলো, একটা টাকা একটা টাকার সওয়াব পাওয়া গেল। কিন্তু আল্লাহ বলেন, বান্দা, রমজান মাসে যদি তুমি একটা টাকা দান করো, এক টাকার বিনিময়ে রমজান মাসের কারণে সত্তর টাকার সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল রমজান মাসটা অন্যান্য মাসের চেয়ে সব দিকে সম্মানী মাস। রমজান মাসটা অন্যান্য মাসের চেয়ে ইজ্জত ওয়ালা মাস। এই রমজান মাসে আমরা অধিক পরিমাণ আল্লাহর ইবাদত করতে হবে, অধিক পরিমাণ আল্লাহর জিকির করতে হবে, অধিক পরিমাণ আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়তে হবে। ওই রমজান মাসে নফল ইবাদত বন্দিগি করতে হবে। সবচাইতে বড় যে বিষয়টা হলো, যেই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জন্য অফুরন্ত নিয়ামত আল কুরআন দান করেছেন, যেই কুরআন সত্য মিথ্যার পার্থক্যকারী, যেই কুরআন আমাদেরকে ভালো মন্দ শিক্ষা দেয়, যেই কুরআন হলো মুক্তির নিদর্শন, ওই কুরআনের প্রতি মহব্বত রাখতে হবে, ওই কুরআনের প্রতি বেশি বেশি ভালোবাসা জন্মাইতে হবে, ওই কুরআনকে বুকে ধারণ করতে হবে, ওই কুরআন মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলেই বলুন আমিন। আর একটা কথা বলে শেষ করে দিচ্ছি, এই রমজান মাস, এই রমজান মাসে মানুষ মানুষের প্রতি সৌহার্দ্যপূর্ণ ভাব পর্দা করতে হবে, একজনের সাথে আরেকজনে নমনীয়তা দেখাইতে হবে, ভালো আচরণ দেখাইতে হবে, মানুষের প্রতি মানুষের সৌহার্দ্যপূর্ণ ভাব দেখাইতে হবে, একে অপরের প্রতি ভালোবাসা জন্মাইতে হবে। কিসের কারণে? রমজানের দিকে ছায়া। আর এই রমজানের উসিলায় আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। আল্লাহ, এই রমজান মাসকে উসিলা করে আপনি আমাকে অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন এবং ভবিষ্যৎ জীবন কুরআন এবং হাদিস অনুযায়ী আমল করার শক্তি এবং তৌফিক দান করুন। সকলে জবান খুলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।